আসসালামু আলাইকুম। তো সুইচ অফ করার পরও লাইট কেন জ্বলে থাকে এর একটি রহস্য কী তা উদ্বোধন করার চেষ্টা করব। তো দেখেন মোবাইলের লাইটটি প্রথমে আমরা অফ করি, নাহলে বুঝতে পারবেন না যে লাইটটা জ্বলে আছে কিনা। তো দেখেন মোবাইলের অফটা লাইটটা অফ করলাম, করার পরে কিন্তু লাইটটা জ্বলে আছে। তো এটির রহস্যটা কি, এর মানে এর সমস্যাটা কি, কী কারণে এটা হয়, সেটাই কিন্তু আমি আপনাদের এই ভিডিওতে ক্লিয়ার করব। তো ইউটিউবে বিভিন্ন জন বিভিন্ন ধরনের ভিডিও দিয়ে থাকে, একটা ভিডিও কিন্তু সঠিকভাবে তারা জানে না, ভুলভাল তথ্য দিচ্ছে। তো আমি মনে করলাম যে এই ভিডিওটা আপনাদের জন্য খুবই ভালো হবে। প্রত্যেক বাড়িতে কিন্তু এই ধরনের সমস্যাটা হচ্ছে। আসলে ওয়্যারিংয়ের সমস্যা না লাইটের সমস্যা, সেটা কিন্তু কেউ সঠিকভাবে তথ্যটা দিতে পারছে না। তো আমি আজকের ভিডিওতে এই রহস্যটা কিন্তু একবার ক্লিয়ার করে দেবো কী কারণে এটা হয়। তো প্রথমে আমরা কি করব, এই যে লাইটটা দেখতে পাচ্ছেন, এই লাইটটা প্রথমে আমরা খুলব। খোলার পরে কিন্তু আপনাদের আমি জানাবো যে আসলে কি কারণে এটা হচ্ছে এবং কি কারণে হয়, এর মানে ইয়ারা কি, মানে সমাধানটা কি। তো দেখেন এখানে এর ভিতরে কিন্তু খালি শুধু আইসি দিয়ে একটা সার্কিট তৈরি করা, এর ভিতরে কোনো কিছু নাই, শুধু আইসি, চারটা লাইট চলছে একটা আইসি দ্বারা। এখন এই তাহলে কতটা দুর্বল দেখেন, একেবারে টাকা ইনকাম করার জন্য একটা খালি শুধু প্লেটের উপরে চারটা লাইট দিয়ে একটা আইসি দিয়ে এখানে দশ টাকা খরচ হয়েছে, আর আমাদের কাছ থেকে তিরিশটা চল্লিশ টাকা নিয়ে যাচ্ছে। তো এই লাইট যদি আপনারা ব্যবহার করেন তাহলে কোনো কিছু অনেক সময় দেখা যায় হাত দিলেও কিন্তু অনেক সময় লাইট জ্বলে, মানে এটা এতটা ডেঞ্জারাস, বিপজ্জনক। তো এখন এখানে নিউট্রাল দেখেন, এই বড় বোর্ডের যে বড় লাইটগুলোতে কিন্তু একই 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 সমস্যা, এখানে কিন্তু আইসি দ্বারা খালি বোর্ড তৈরি করে লাইট দিয়ে দিয়েছে। এখন আর ভিতরে আমরা কিছু নাই, কি মানে এটা ডাইরেক্ট একটা সার্কিট বোর্ড বলতে পারেন, ডাইরেক্ট সার্কিট বোর্ড দিয়ে এটা তৈরি করা। তাহলে এর ক্ষমতা কতটুকু, এর কোনো ক্ষমতাই নাই। যখনই নিউট্রাল এর সাথে আসছে তখনই কিন্তু লাইটটা জ্বলে আসে। তো দেখেন এর ভিতরে কিছু নাই, তখনই কিন্তু লাইটটা জ্বলে আসে যখন নিউট্রাল শেয়ার করছে। আবার কি হচ্ছে, যদি আমরা ফ্যানের ফ্যানের সুইচ দিই বা অন্য কোনো সুইচ দিয়ে লাইটের বাদে, তখনও কিন্তু এই লাইটটা জ্বল লাইটটা জ্বলছে। তো এতটাই যে নর্মাল দুর্বল যে লাইটটা, তা বলার অপেক্ষা রাখে না। তো এখন আপনাদের এতে তাহলে কি করতে হবে, কি করবেন, সমাধানটা কি, সেটাই আমি আপনাদের দেখাচ্ছি। তো দেখেন এই যে একটা লাইট আছে, এই লাইটটা কিন্তু ড্রপ সার্কিট বোর্ড, অর্থাৎ এই বোর্ডের ভিতরে দেখেন এই সার্কিট, এই যে এই সার্কিটটা কিন্তু অনেক আগের কিন্তু মডেলের কিন্তু এই লাইটটা, এটার ভিতরে কিন্তু অনেকগুলো পার্টস আছে, মানে এটাকে বলে ড্রপ সার্কিট বোর্ড। এই circuit board, drop circuit board যেগুলো আছে আপনাকে সেটাই কিন্তু কিনতে হবে। আপনি যদি এই সার্কিট লাইটগুলো কিনেন তাহলে কিন্তু যতই নিউট্রাল শেয়ার করুক, লাইট ফেস আসুক, নিউট্রাল আসুক, যত কিছু হোক, কিন্তু আপনার সুইচ অফ করার পরে লাইট জ্বলবে না। তো অবশ্যই আপনারা কিন্তু এই ধরনের ড্রপস যে এই দেখেন ট্রান্সফরমার, ক্যাপাসিটার দিয়ে কত রকম অনেক পার্টস দিয়ে কিন্তু এই লাইটটা তৈরি করা। তো এই ধরনের লাইট যদি আপনারা নেন তাহলে কি হবে না, নিউট্রাল শেয়ার করবে না, লাইট সুইচ অফ করার পরও লাইট জ্বলবে না। আর যদি এই ধরনের সার্কিট, এই ধরনের যদি এই যে এই ধরনের যদি আপনারা কম দামের এই যে কোনো কিছু নাই কিনেন তাহলে কিন্তু ওই কী হবে, কম দামের জিনিস কিনলে যা হয় ওই সুইচ অফ করার পরও লাইট জ্বলে থাকবে। তো আপনাদের আমি কিন্তু অল্প সময়ের মধ্যে বোঝানোর চেষ্টা করলাম যে আপনারা সুই কোন বাল্বটা কোন লাইটটা কিনলে আপনারা এখান থেকে সমাধান বা সমাধান পাবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার পাওয়ার জন্য। তো আমি আপনাদের কিন্তু প্রতিনিয়ত কিন্তু যে কমেন্ট করেন সে কমেন্টের পরিপ্রেক্ষিতে কিন্তু ভিডিও দেওয়ার চেষ্টা করি। তা।